আসসালামু আলাইকুম। আমার টিকটকের ভাই বোনদের কাছে আজকে আমার একটা জিনিস চাওয়ার আছে, সেটা হচ্ছে আমার এই ভিডিওটা একটা করে like, comment, share, copy link করে দিবেন। আর আমার বান্ধবী কিছু কথা বলবো, এই কথাগুলো আপনারা শেষ পর্যন্ত শুনে যাইবেন। আমার বান্ধবীর ভাইরাল হওয়ার খুব শখ, আপনারা একটু ভাইরাল করে দিবেন। আর আমার বান্ধবীরা কালকে টিকটক সম্পর্কে কিছু সেটিং আমি দেখাইছিলাম যে এইগুলা কইরো তাহলে ভিডিও ভাইরাল হইব। হ্যাঁ, এমন করা করছে, বাকিটা ইতিহাস আপনারাই শুনে নেন কি বলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার কাছে আইসি একটা ফাংশন বুঝতে, আমার ফাংশনটা আপনারা বুঝাই দিবেন। আগে আমার পুরো ভিডিওটা কথাটা শুনেন, অবশ্যই ফাংশনটা একটু বুঝাই দিবেন। আমি বড় টেনশনও আছি। আপনারা তো সবাই জানেন আমাদের বান্ধবী আছে না জান্নাত, তার বটু যাইয়া বইসা থাকি, আলোচনা বিবেচনা এটি সব এখানে যাই আমরা বুঝি। এখন হ্যাঁ, হঠাৎ করে কালকে একটা ফাংশন দেখাইছে ভিডিও বানানোর, যে টিকটক কিভাবে বানান লাগে। একটা ছয়টার দিকে, একটা তিনটা, এই বারোটার দিকে, একটা তিনটার দিকে নাকি। হ্যাঁ আচ্ছা, বাকিটা এর কাছে বুঝে নি মনে। এখন তো আপনার কাছে সবার কাছে তো আর লাইভও যাই না, কথা বোঝা যাইতো না। এর কাছে তো লাইভও যাইয়া কি কথা বোঝা যাইব, এর সাথে কথা কইয়া। এখন এই ফাংশন বুঝছেন, হ্যাঁ দেখাইছে যেভাবে রাত্রে বারোটার দিকে দুইবার লাইভের লাইমিয়া, তিনবার গেলা লাইভও যাই না, ফাংশন দেখতে যাইয়া ফাংশন আর পাইছি না আমার মোবাইলও। ফাংশন না পাওয়ার কারণে মাথা চক্কর মারছে। যাই হোক মোবাইল থুইয়া ঘুমাই রয়েছি, ঘুম আসে না, ঘুম আসে না। ছয়টার দিকে যে কইছি ভিডিও বানাইতাম, হ্যাঁ তা আমিও কইছি ছয়টার দিকে আজকে ভিডিও বানাই। এখন ছয়টার দিকে উঠছি বুঝছেন, মানে দুপাট্টা আছে না, এ দূর উন্না, আমরা উন্না কই, এ দুপা উন্নারে যাইয়া খুঁজতে যাইয়া ঝাড়ু লইছি আতো ছয়টার দিকে, বুঝতে পারছেন? আমি ঘুম থেকে উঠি আটটার দিকে, নটার দিকে ডিউটি যাই নাস্তা পানি কইরা, এনে এই দুপাট উন্না লইতে যাইয়া ঝাড়ু লইছি বুঝছেন। আর মাথা চক্কর মারছে, যাইয়া ফ্যান বন্ধ করছি, গরম লাগছে ফ্যান বন্ধ করছি। যাই হোক উল্টা পাল্টা ফাংশন মিলাইতারছি না এই কারণে। যাই আবার ঘুমাই রয়েছি, ভিডিও বানাই না, ছয়টার দিকে ভিডিও বানাই না। তাই কাজে গেলাম, কাজের তেই মারতো আইলাম, বুঝতে পারছেন? এখন হ্যাঁ যে ফাংশন দেখাইছে এই ফাংশন বুঝি না, কোম্পানির কাছে ভিডিও করে বেশি কমেন্ট লাইভ হয় না, এটাও মানে টিকটকে কোম্পানির কাছে কিছু বিচার উচার দিলে মনে হয় কিছু এরা কিছু বিচার করলো না, এডিও দেখাইছিল, এডিও পাইছি না। তিনটা ভিডিও বানান লাগে সারাদিন, এটাও আছে বিলে লেখা, এটাও পাইছি না, কোনো ফাংশন খুঁজে পাইছি না, বুঝতে পারছেন? যাইমু ডাইনে যাই যাই বাও কি ফাংশন আমরার বান্ধবী দেখাইছে এই ফাংশন, বুঝতেই পাইলাম না আমি। এনে যদি আপনারা এই ফাংশনটা আমার একটু বুঝাইতারেন, অবশ্যই আমার আমার মেসেজ করবেন, কইরা আমার একটু ফাংশনটা বুঝাই দিয়েন। মনে করেন আমি আজকে উল্টা পাল্টুই গেছি গা ফাংশন বুঝতে যাইয়া, বুঝতে পারছেন? আশা করি আপনারা ভিডিওটা দেখে জানাইয়েন কিভাবে টিকটকের কোম্পানিরে আমি কইমু আর কিভাবে কোন জায়গার মধ্যে এই ফাংশনটা আছে, যে কয়টা ভিডিও বানান লাগে, এটা আপনারাও কিছু জানাইয়েন আমারে। আশা করি বুঝতে পারছেন আমার কথা, ফেসাইয়া ফেসাইয়া কইছি, জানি না হইছি নি।